তোমার এত বড় সাহস, তুমি আমার স্বামীর গায়ে হাত তোলো?
ভাবি, তুমি কোন সাহসে আমার বউয়ের গায়ে হাত তোলো?
তুলেছে বেশ করেছে।
বেশ করেছে তবে রে।
থাম তোরা।
থামো এবার তোমরা।
আব্বা, আপনার চা।
ও বৌমা, দাও।
আব্বা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব।
কি কথা বৌমা?
আপনি রোজ সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি গাছপালা, পুকুর এইগুলোর সাথেই দিনের অর্ধেক সময়টা কাটিয়ে দেন, কিন্তু কেন?
ও তুমি বুঝবে না বৌমা, আসলে কি জানো, মানুষের প্রকৃতির ভিতর অনেক পার্থক্য। একটা মানুষকে যতই দেও না কেন তবুও সে তোমার সাথে বিশ্বাসঘাতক করবে, কিন্তু এই প্রকৃতি কখনো তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। জীবনের শেষ দিন পর্যন্ত ও তোমাকে ছায়া দিয়েই যাবে।
এই জন্যই তো তোমার শ্বশুর ঠিক করেছে যে ও জীবনের বেশিরভাগ সময়টা আমার সাথে না কাটিয়ে প্রকৃতির সাথে কাটাবে। কি ঠিক বললাম তো?
তুমি যে কি বলো গিন্নি।
ঠিক আছে, তাহলে আপনারা গল্প করেন, আমি মায়ের জন্য আর এক কাপ চা নিয়ে আসি।
আরে বড় খোকা, কোথাও বেরোচ্ছিস নাকি?
হ্যাঁ আব্বা, Sufiyan এর বিয়ে তো আর বেশি দেরি নেই, আর এক হাতে কতই বা সামাল দেবো, তাই যাচ্ছি মিষ্টি দইগুলো অর্ডার করতে।
ও বেশ, তাহলে যা, আর বেশি দেরি করিস না।
আব্বা, বলছিলাম যে তোমার আগেকার যেসব বন্ধু বান্ধব আছে তাদের একটা নামে লিস্ট করে রেখো, সবাইকে নিমন্ত্রণ করতে হবে তো, আর বাকিটা আমি রাতে বসে করে নেব।
আচ্ছা বেশ।
সত্যি বড় খোকার এক হাতে সব দিক সামলাতে খুব কষ্ট হচ্ছে। যদি সবাই মিলে এখানে থাকতো তাহলে কতই না ভালো হতো বলো।
ওগো শুনছো, আজ এতদিন পর আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হতে চলেছে, এবারও কি তোমার ভাই বোনেরা কেউ আসবে না?
তুমি যেখানে আমিও সেখানে, তাহলে কি করে বলি বলো? আর তাছাড়া আমার ভাইয়েরা এত ব্যস্ত মানুষ যে আমাদের জন্য ওদের কাছে কোনো সময়ই নেই।
নিশ্চয় তুমি তোমার ছেলে মেয়েদের ফোন করেছিলে, তো তারা কি বললো?
এবারও আসবে না।
এটা আবার নতুন কথা কি? আর জানোই যখন, তখন আবার শুধু শুধু ফোনই বা কেন করো?
আমার কথাই নয় আসছে না, কিন্তু তুমি তো একবার ফোন করতে পারো।
কেন, তোমার কি মনে হয় আমি বললে ওরা আসবে?
তুমি ওদের আব্বা, তুমি যদি ওদের আদেশ করো তাহলে নিশ্চয়ই ওরা সে আদেশ মানবে।
না গিন্নি, এটা তোমার ভুল ধারণা। এখনকার দিনকাল বদলে গেছে। এখনকার সন্তানরা বাবা মায়ের আদেশে না, নিজের ইচ্ছা মতো চলে।
তবুও একবার।
আমি আর এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। রাত হয়ে গেছে, শুয়ে পড়ো। বৌমা, তোমার শাশুড়িকে বলো আমার জন্য চিনি ছাড়া একটা চা দিয়ে যায়।
বৌমা বলে দাও, এখনকার দিনকাল বদলে গিয়েছে, এখন আর বউয়েরা স্বামীর কথায় চলে না।
এদের দুজনের আবার কি হলো? কাল পর্যন্ত সব ঠিকই ছিল।
আচ্ছা প্রধান সাহেব, হঠাৎ করে গিন্নিমার আবার কি হলো?
কি আবার হবে, আমার ওপর অভিমান হয়েছে।
তাই বুঝি? তো এই বয়সে কি করে অভিমান ভাঙাবেন?
শোন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আব্বা, তুমি যে এত বড় একটা সিদ্ধান্ত নিলে জমি জায়গা সব আমাদের ভাগ করে দেবে, এটা কি ঠিক? আর একটু ভালোভাবে ভেবে দেখলে হতো না?
হ্যাঁ আব্বা, আপনার ছেলে ঠিকই বলছে।
না বৌমা, এই বাড়িতে আমার কথা কেউ আদেশ বলে মানে বা না মানে, কিন্তু তোমরা যে মানবে এটা আমার বিশ্বাস। তাই বেশি কথা বাড়িয়ে আমার সেই বিশ্বাসটুকু ভেঙো না।
গিন্নিমা, তোমার জন্য সুখবর আছে।
সুখবর? আমার জন্য আবার কি সুখবর?
আগামী সপ্তাহে তোমার ছেলে মেয়েরা বাড়ি ফিরছে।
শুনছো বৌমা, শাহিন কি বলল?
হ্যাঁ, এটা তো সত্যি খুব আনন্দের সংবাদ।
যাই গিয়ে তোমার শ্বশুর মশাইকে খবরটা দিয়ে আসি। ঠিক আছে বৌমা?
তোরা সব ভালো আছিস তো?
হ্যাঁ আব্বা, তুমি ভালো আছো তো?
হ্যাঁ বাবা, ভালো আছি।
মা, তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ মা ঠিক আছে, তোরা ভালো আছিস তো?
হ্যাঁ মা, ভালো আছি।
বেশ বেশ, অনেক হয়েছে বাবু, এবার ভিতরে চলো তো। কত দূর থেকে আসলে, এবার একটু হাত মুখ ধুয়ে ঠান্ডা হও।
হ্যাঁ, শাহিন ঠিক বলেছে, তারপর জমি আড্ডা মারা হবে।
আসবো ভাই?
কে সুরজ? আয় আয়, ভিতরে আয়।
বলছিলাম যে তুমি কি এখন ব্যস্ত আছো?
কেন, তুই কি কিছু বলবি?
আসলে অনেকদিন হলো মাঠের ক্ষেতগুলো দেখিনি, তাই ভাবলাম কোনটা কোন পরিস্থিতিতে আছে একবার দেখে আসি। আর তাছাড়া নিজের অংশটাকে নিজেই বুঝিয়ে নিতে হবে না।
ও এই কথা, কেন যাবে না তোমার ভাই? অবশ্যই যাবে।
বেশ, তাহলে চল।
ভাই, তোমরা কি কোথাও যাচ্ছ?
আসলে সুরজ চাই সম্পত্তি ভাগ হওয়ার আগে ও একবার সবকিছু নিজের চোখে দেখে আসবে।
তাহলে তো আমারও উচিত সবকিছু নিজের চোখে দেখা। চল, আমিও তোদের সাথে যাব।
কি, তুই একজন মেয়ে হয়ে মাঠে যাবি? যেটা বলছিস ভেবে বলছিস তো?
হ্যাঁ মা, ছোট খোকা তো ঠিকই বলেছে। তুই তার থেকে রান্নাঘরে গিয়ে বড় বৌমাকে সাহায্য কর।
বেশ, আমি না হয় যেতে পারবো না, আমি মেয়ে মানুষ, কিন্তু আমার বর তো যেতে পারবে।
এ তুই কি বলছিস? আর তাছাড়া ভাই কি যাবে?
কেন যাব না? এত করে যখন তোমার বোন বলছে তখন নাই যাই, গিয়ে ঘুরেই আসি।
এটা কি খুবই জরুরি ছিল?
তোমার জন্য যদি জরুরি থাকে তাহলে আমার জন্য অবশ্যই জরুরি।
দাদিমা।
আরে দাদু ভাই, আয় আয়, কতদিন তোকে দেখিনি। ইস, মুখটা পুরো শুকিয়ে গেছে। চল বাবা, ভেতরে চল।
কি দাদু ভাই, ফিরে এসছো দেখছি, তো সব ভালোভাবে দেখে এসেছো তো?
ও নিয়ে তুমি চিন্তা করো না দাদু, সবকিছু একবারে ওকে।
তাই নাকি? দেখতে হবে নাতি টাকার।
বড় বৌমা, দাদু ভাইয়ের জন্য এক গ্লাস শরবত নিয়ে এসো।
বাবা, Sufiyan এর তো দেখছি এই বাড়িতে ভালোই কদর আছে, সবাই তো বেশ মাথায় করে নিয়ে বেড়াচ্ছে।
ছোট বৌমা, এটা তুমি কি বলছো?
আসলে সেই রকম কিছুই না, এটা বোঝাতে চাইছি যে ভুলে যাবেন না, ও বাদে আরো দুটো নাতি নাতনি আছে আপনাদের।
আমরাও সেই কথা কোনোদিন ভুলে যাইনি আর ভুলবও না, বরং তোমরাই সবকিছু ভুল করে রাখার জন্য তাদের গ্রামে না এনে শহরে রেখে এসেছো।
সত্যি আজকের রান্নাটা যা হয়েছিল না, জবাব নেই।
সত্যি মাংসের তরকারিটা বেস্ট হয়েছিল।
আসলে কি জানিস, সত্যি কথা বলতে Nasrin রান্নাটা বেশ জমিয়েই করে।
দেখেছো, আজ আমার এই শূন্য সংসারটা যেন ভরে উঠেছে, চারিদিকে হইচই আর আনন্দ খুশিতে।
আসলে কি জানো গিন্নি, দূর থেকে সবকিছু বেশ দেখতে ভালোই লাগে, কিন্তু কাছ থেকে সেগুলো উপভোগ করা খুবই কঠিন।
আব্বা, আমাদের আসার তো অনেকদিন হয়ে গেল, এবার না হয় ভালো উকিল দেখে কথাবার্তা বলে সব ঠিক করে নাও।
কষ্ট করে যখন এসেছো তখন নয় দাদুভাইয়ের বিয়ে পর্যন্ত থেকে যাও।
আচ্ছা, তুমি তো সেদিন গিয়েছিলে জমি দেখতে, সবচেয়ে কোন জমিটা দামি?
ওই যে পুকুরের ওপরে যে 5 বিঘে জমিটা আছে ওইটাই সব থেকে দামি, আর আমি নিলে ওটাই নেব।
ও তাই নাকি, ভালো তো। কিন্তু তোমার বোন আবার ওটা যদি চেয়ে বসে?
চাইলেই কি আর পাবে? আর তাছাড়া আমি হলাম ছেলে আর ও হলো মেয়ে।
কে জানে বাপু, তোমার বোনের তো আবার লোভ কম না।
জানো তো Jhilik, তোমার আব্বার একটা জমি আছে রাস্তার উপরে, সেটা যদি বিক্রি করা যায় তাহলে পুরো 1.5 কোটি টাকা হবে।
তাই নাকি? তাহলে তো ওটা আমিই নেব।
কিন্তু তোমার আব্বা কি দেবে?
কেন দেবে না, আমি হলাম এই বাড়ির একমাত্র মেয়ে।
বেশ, তাহলে ওই কথাই রইল।
তোমরা বুঝি টিভিতে সিরিয়াল দেখছো?
হ্যাঁ ভাবি, খুব হাসির একটা সিন, তুমি দেখবে? বসো।
আমি আগে কখনো দেখিনি, তোমরা যখন বলছো তখন না হয় দেখি।
বুবু, বলছিলাম যে তুমি এখানে না, নিচে বসো।
Jhilik, Jhilik,
এটা তোমার জামাইয়ের গলা না? ওর আবার কি হলো? কি হলো, তুমি চিৎকার করছো কেন?
চিৎকার করবো না, সম্পত্তি ভাগ করবো বলে এখানে এনে বসে রেখেছে, আর ভাগ করার কোনো নামই নেই। তাতে কি হয়েছে, আর দুদিন থাকো, আনন্দ করো, তারপর না হয় সব হবে। আনন্দ করব? এইমাত্র অফিস থেকে ফোন এসেছিল, আগামী 2 দিনের ভিতর যদি আমি অফিসে না যেতে পারি তাহলে আমাকে চাকরি থেকে ইস্তিফা দিয়ে দেবে।
এটা তুমি কি বলছো?
Rakesh ঠিকই বলেছে, শুধু ওকে নয়, তারপর হয়তো আমাকেও বার করে দেবে। যা করার আজকেই করো।
এটা তোরা কি বলছিস?
তুমি চুপ করো, আমি কি কিছু বুঝি না? আসলে সম্পত্তির ভাগ হয়ে গেলে তোমারই তো লোকসান না? সবকিছু একা একা রাজত্ব করবে কি করে বলো?
সুরজ, এটা তুমি কি বলছো?
বড় বৌমা তুমি চুপ করো। বেশ তাহলে তোরা তাহলে নিজেদের মধ্যে ঠিক কর কে কোনটা নিবি।
আমি রাস্তার ধারে ওই 5 বিঘা জমিটা নেব।
কি? ওটা তুই নিবি মানে? ওটা আমি নেব।
তুই নিবি মানে? ওটা তোর প্রাপ্য না, ওটা বাদে অন্য কোনো জমি নে।
আমি না, তুই ওটা ছেড়ে অন্য কোনো নে। আর যদি না পারিস তাহলে তোকে কিছুই নিতে হবে না।
কি বললি? আমি নেবো না তুই নিবি?
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিস?
তোমার এত বড় সাহস, তুমি আমার স্বামীর গায়ে হাত তোলো?
ভাবি, তুমি কোন সাহসে আমার বউয়ের গায়ে হাত তোলো?
তুলেছে বেশ করেছে।
বেশ করেছে তবে রে।
থাম তোরা,
থামো এবার তোমরা। বাহ, তোমাদের দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। জমি ভাগ করার জন্য নিজেদের মধ্যে এত লড়াই।
আসলে আব্বা।
চুপ করো, একটা কথা শোনো, নিজেদের ভিতরে জমি ভাগ করার আগে আমাদের ভাগ করতে হবে।
তোমাদের ভাগ করবো মানে?
হ্যাঁ, নিজেদের পছন্দ মতো জমি নেবে। এবার তোমরাই ঠিক করো যে আমাদের দুই বুড়ো বুড়িকে কে নেবে।
এটা কি করে সম্ভব?
আর তাছাড়া তোমাদের যার যেখানে ইচ্ছা সেখানে থাকবে।
বাহ, আমাদের সম্পত্তি পছন্দ করে নেবে, অথচ আমাদের পছন্দ করে নেবে না। আমাদের পছন্দ করতে হবে আমরা কার কাছে থাকবো না থাকবো। আজকের দিনটা দেখার জন্য হয়তো ওপরওয়ালা আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে।
আপনি এভাবে বলছেন কেন আব্বা?
ঠিকই বলেছেন, উনি যে আব্বা এত কষ্ট করে লেখাপড়া শেখালো যে ছেলে মেয়েরা অনেক বড় হবে, তারা বড় হয়ে যে যার মতন আলাদা আলাদা বাড়ি করে আছে, তাদের একবারও আমাদের কথা মনে পড়ে না।
এখন এসব বলে কি হবে? তখন তো তোমরা এটাই চেয়েছিলে।
হ্যাঁ চেয়েছিলাম তোরা পড়াশোনা করে শিক্ষিত হয়ে ওঠ, কিন্তু এতটা শিক্ষিত হতে বলিনি যতটা শিক্ষিত হলে নিজের বাপ মা পরিবারের কথা ভুলে যেতে হবে।
দাদু ভাই, তুমি এতটা উত্তেজিত হয়েও না, তোমার শরীর খারাপ করবে।
আর শরীর খারাপ দাদু ভাই, আজ আমায় ভাবতেও অবাক লাগছে যে তারা কোনো কিছুর বাইরে দেখে সব কিছু বিচার করে। তারা খাবার খেয়ে না, খাবারের রং দেখে বিচার করে সেটা কেমন স্বাদ। মানুষের সাথে মেশে না, মানুষের গায়ের ঘামের দুর্গন্ধ শুনে বিচার করে সেই মানুষটা কেমন হতে পারে।
আপনি ভুল বুঝছেন, তেমন কিছু না।
আমি ভুল বুঝছি? আচ্ছা বৌমা, একটা কথা বলো তো। বৌমা, তুমি তোমার ছেলেকে 10 মাস গর্ভে ধরেছো, তাই আজ 10 দিন তাকে ছাড়া আছো বলে তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এই মানুষটাও তো 10 মাস তার সন্তানদের গর্ভে রেখেছে, তারপরেও সেই মায়ের ঋণ শোধ করার জন্য 10 মাস তো দূরের কথা, 10 বছর পরেও সেই সন্তানরা তার খোঁজ নেয় না, তাহলে ওর ভিতরে কি হয়?
চুপ করো, এখন আর এসব কথা বলে কি আর হবে?
ঠিকই বলেছ, কি আর হবে। আসলে ভুলটা আমারই গিন্নি। আমি ভেবেছিলাম ছেলে মেয়েদের সম্পত্তির লোভ দেখিয়ে এখানে নিয়ে আসলে, আসার পর একসাথে থেকে তোরা পরিবারের মানেটা বুঝতে পারবি, কিন্তু না, আমার ধারণা ভুল, সেটা আর সম্ভব না।
তাহলে এখন তুমি কি করবে ভাবছো?
কি আর করবো বড় খোকা, তুই তোর ভাই বোনেদের বলে দে কাল তারা যেন ভালো উকিল ডেকে নিয়ে আসে, আমি সব সম্পত্তি ভাগ করে দেব।
আব্বা,
কিছু বলবি?
আমাকে ক্ষমা করো, আমি না জেনে অনেক বড় ভুল করে ফেলেছি। আসলে আমি কখনো আগে তোমাদের সাথে থাকিনি তো, তাই তোমাদের কষ্টটা আমি কখনো অনুভব করতে পারিনি, কিন্তু আজ সেটা বুঝতে পেরেছি।
আমারও ভুল হয়ে গেছে আব্বা, আমাকেও ক্ষমা করে দাও।
পাগলি মেয়ে কান্না করতে আছে।
তাহলে তো সব মিটেই গেল, তাহলে আর কালকে উকিলের কোনো দরকার নেই।
না আছে,
কেন?
উকিল ডাকা হবে, তবে সম্পত্তি ভাগের জন্য নয়, Sufiyan এর বিয়ের জন্য।